Hello everyone, good morning. Boo dot বুবুদের সবাইকে স্বাগত। আর আজকে নতুন একটা ডেলি ব্লগে সবাইকে welcome. আর আর বাকি মাত্র একটা দিন, দু হাজার পঁচিশ শেষ, নতুন বছর শুরু। আর নতুন বছরে মহাদেবের কাছে, বড় মার কাছে এটাই চাই, সবাইকে ভালো রেখো, আমরা যাতে ভালো থাকি, আমাদের সংসার যাতে ভালো থাকে, এটাই সবসময় চাই। আর দু হাজার ছাব্বিশ যাতে সবার ভালো কাটুক, এটাই সবসময় চাই। তো ডেলি লাইফস্টাইল ব্লগ যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব যারা সাবস্ক্রাইব না করে দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে রেখো, কারণ সাবস্ক্রাইব তোমার একটা সাবস্ক্রাইবে অনেক কিছু হতে পারে, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে গেলে কোনো টাকা লাগে না, ফ্রি অফ কস্টে লেগে যায়। আর অনেকে বলছে বউ আমার কথা বলে না কেন, বলো কথা ব্লগে, কী বলবো মানে, তুমি তো বউ ডট বউ মানে কি আমার আর তোমার চ্যানেল, ঠিক আছে?
কি বলবো?
আবার অনেকের কমেন্ট দেখছিলাম, কিছু কিছু মানুষের মানে ওখানে জ্বালা হচ্ছিলো, তাদের কমেন্টগুলো দেখছিলাম যে কি সারাদিন বসে থাকে, হ্যাঁ রান্না বান্না করে না, সারাদিন খাটেই বসে থাকে। আরে ভাই, আমি কি ওকে নিয়ে এসেছি আমার বাড়িতে রান্না করার জন্য? First of all. Second of all, বিয়ের মাত্র পনেরো দিনও হয়নি, ও এখন রান্নাঘরে গিয়ে রান্না করবে। আর আমাদের নিয়ম আছে এক মাস রান্নাঘরে যেতেই নেই, এটা আমাদের নিয়ম আছে, মানে দেড় মাস, দেড় মাস অ্যাপ্রক্স রান্নাঘরে যেতে নেই।
দেড় মাস।
তো মানে আমি বুঝি না মানুষের এত কেন, কেন এত মানুষের এত মানে ওখানে জ্বালা হচ্ছে, আমি বুঝি না। কিছু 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 পাবলিকের, আবার অনেকে ভালো ভালো কমেন্টও করছে, তাদের জন্য অনেক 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 ভালোবাসা। যারা বু ডট বুবুকে এত সাবস মানে সাপোর্ট করছো, ফেসবুকে প্রায় টোয়েন্টি ওয়ান মানে একুশ হাজার ফ্যামিলি মেম্বার আমাদের অলরেডি হয়ে গেছে। মহাদেবের আশীর্বাদে খুব তাড়াতাড়ি এক লাখ হয়ে যাক, এটাই চাই। আর এরকমভাবে ডেলি ব্লগ আমরা করতে চাই। আর একটা কথা মনে রাখো, একটা মেয়ে তার বাড়ি ছেড়ে সব কিছু ছেড়ে তার বাড়ি মানে আমার বাড়িতে এসছে শুধুমাত্র কাজ করার জন্য না, মামার বাড়ির লোক সবাইকে ভালো রাখার জন্য, নিজেকে ভালো থাকার জন্য। আর এইসব আলতু ফালতু কমেন্ট করো না, ঠিক আছে? এইসব আলতু ফালতু কমেন্ট, আর তাও আবার মেয়েরা করছে। ভাই কি ভাই কি, তোমরা শ্বশুরবাড়িতে গিয়ে শুধু রান্না করেছিলে, কাজ করেছিলে?
হ্যাঁ, মানে যাওয়ার পরের দিনে হয়তো রান্নাঘরে ঢুকে গেছে।
হ্যাঁ সিরিয়াসলি, মানে কোনো টপিক নেই। চলো আজকে, হ্যাঁ ওটাই হচ্ছে, এটাই হচ্ছে কথা।
ঢুকে গেছে না, ঢুকিয়েছে তার শ্বশুর বাড়ির লোকজন।
আমার মা বাবা ওরকম না, ঠিক আছে, প্রথম কথা। আর আমাদের অবভিয়াসলি মানে এই ঠান্ডার মধ্যে কি বারান্দায় গিয়ে খেতে হবে এরকম কোনো কথা আছে? অনেকেই দেখছি বলছে যে খাটে বসে খাচ্ছে, ঠিক আছে।
খাটে বসে আমরা মোটেও খাই না।
ওখানে সোফা আছে, নিচে এখানে জায়গা রয়েছে, যারা ব্লগ দেখে ডেলি ব্লগ তারা জানে। চলো আজকে ব্লগটা শুরু করি, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আমি মাকে নিয়েই চলে এসেছি। মা, অনেকে কমেন্ট করছে যে বুবু শুধু বসে আছে, কোনো কাজকর্ম করছে না, রান্নাঘরে যাচ্ছে না।
না না, আমাদের দেড় মাস নিয়ম আছে, বউ নতুন বউ দেড় মাস কাজে রান্নাঘরে ঢোকে না।
তা আমি কি ওকে রান্না করানোর জন্য নিয়ে এসেছি?
না, রান্না তো রান্না করার জন্য আনিস নি। এখন মেয়ে মানুষ তো রান্না করতেই হবে, বউ মানুষ রান্না করবে না একটু? শাশুড়ি মা আছে, আর যতদিন পারবে করবে, তারপরে ওরা করবে।
ওটাই সবাই তাই বলছে যে শুধু বসে থাকে।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, বসে থাকে। এখন নতুন আমাদের ঢুকতে দেয় না রান্নাঘরে দেড় মাস।
মাকে নিয়েই চলে এসেছি প্রমাণ দেওয়ার জন্য। কত সুন্দরভাবে বিছানাটা গুছিয়েছে আমার বউটা, ঠিক আছে, খুব সুন্দর, দারুণ।
ফটো ফ্রেমটা ওখানে রেখেছো? বাহ, এই একটা ফটো ফ্রেম, বাহ। আরেকটা ফটো ফ্রেম আছে যেটা এখনো লাগাতে পারিনি, ওটা লাগাতে হবে।
এই ফটো ফ্রেমটা সবার খুব পছন্দ হয়েছে।
কোনটা?
ওইটা
হ্যাঁ ওটা গুড্ডু, এই সরি মানে মানুষই দিয়েছে তো তার জন্য।
তা এটা কেটে দেবে।
কেন কেটে দেবো বলে কেটে দেবে। এই ফটো ফ্রেমটা খুব সুন্দর হয়েছে, বংশের বাপ্পা। আর এটা প্রথম বার্থডেতে আমাকে দিয়েছিল।
আমি দিয়েছিলাম,
হ্যাঁ তুমি দিয়েছিলে।
আমি দিয়েছিলাম।
এই হচ্ছে। সো এখন ওয়াশিং মেশিনে কাচা হবে। নাও এই এদিকে লিও, এবার খেলো ওর সাথে, আবার খেলো ওর সাথে। লিও লিও, আর খেলো ওর সাথে। হচ্ছে আমার ব্রেকফাস্ট। একটা সময় ব্রেকফাস্ট করছি আমি, ভাত, মাছ ভাজা আর আলু ভাজা, একটা সময়।
ঘুমাচ্ছিল কেন?
হ্যাঁ
ঘুমাচ্ছিল কেন? খাওয়া দাওয়া।
এ হচ্ছে আমার ব্রেকফাস্ট সকালে। চল ব্রেকফাস্টটা করে নিই। একটা সময় ব্রেকফাস্ট করছি, লাঞ্চ কটা করবো কি জানি। লিও লিও কেকটা কাটা হলো, আর এটাকে দেখো দাদা কেকটা কাটালো। এই হ্যাংলাটাকে দেখো, এই হ্যাংলা
মারবো কিন্তু, শুধু বান করেছি না।
হ্যাংলা
এখানে বয়, এখানে বয়, দিতে হবে না, মিষ্টি আর খেতে হবে না, খেয়ে দিতে একটু আগে।
লিও মিষ্টি খাস না, তুই মিষ্টি খাস না। আমরা ওপরে এসছি লিও, আমরা উপরে এসছি এখন রোদ্দুর পোহাতে। এই যে লিও এসছে। নিন ম্যাডাম বসুন, ম্যাডাম আপনার জন্য চেয়ার নিয়ে এসছি ম্যাডাম, বসুন ম্যাডাম, বসুন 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 ম্যাডাম, বসুন ম্যাডাম, বসুন বসুন, চেয়ার নিয়ে এসছি, বসুন ম্যাডাম। দেখ দেখ ডাকছে তোকে, তোকে ডাকছে দেখ। হ্যাঁ বোঝো, ওই দেখ, ওই যে ডাকছে, ওই যে ওই যে ওই যে ডাকছে, দেখেছিস? ডাকছে দেখেছিস তোকে? ওই দেখ।
এই যে এই যে বোঝো, দেখেছিস লিও ওদের সাথে? হ্যাঁ ওই যে, এই কি কথা বলছিস তুই ওদের সাথে? কি রে কি কথা বলছিস? ওই দেখ দেখেছিস কি কথা বলছিস তুই ওদের সাথে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে ওই যে বলে দিস. এই কি করছিস তুই?
আরে শোন কি আরো ঢং করবি না লিও।
গেছি রে কথা শুনে। না বাবা, বসো চুপ করে, বসো চুপ করে। এই তো, এই তো লিও রেগে গেছে। হ্যাঁ ভালো ছেলে তো লিও, ভালো ছেলে, বস শুয়ে থাক। তোর কালকে লেজে কোথায় ব্যথা হয়েছিল দেখি তো আজকে।
ওফ, এই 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 এরকম করিস কেন, এরকম করিস কেন, এরকম করিস কেন?
মেঘা রাগাস না।
হ্যাঁ, খেয়ে এসে তোমার গায়ে জোর বেড়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে এসে গায়ে জোর বেড়ে যায়। না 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 না, আমি কিচ্ছু বলিনি। না না, আর তুমি ভালো তো, তুমি ভালো। না না, তুমি।
দুপুরের দুপুরের লাঞ্চ হয়ে গেছে, কদবেল মাখা কুল মাখা এখন। হ্যালো হুম সো আজকে দুপুরের লাঞ্চ হচ্ছে, এখানে রয়েছে মাছ, এই যে মাছ রয়েছে, ভাত, আর কি রয়েছে মা?
বাঁধাকপি, ডাল,
না আমার খাওয়ার মতন, আমার খাওয়ার মতন শুধু মাছই রয়েছে।
তো খাওয়ার মতন মাছই খাবি।
চলো আমার খাওয়ার মতন শুধু মাছ রয়েছে। সো মাছ ভাত আজকে দুপুরের লাঞ্চ। চলো দুপুরের লাঞ্চ সেরে নিই। লিও খাওয়া হয়েছে? লিও খাওয়া হয়েছে?
হুম, খাওয়া হবে না, হুম, খেয়ে শান্তি।
খেয়ে নিয়েছে বলেই চুপচাপ বসে আছে, এটা ঠিক, তাই না লিও? চলো
কিছু জানি না।
কালকে দাদার বার্থডে উপলক্ষে পায়েসটা হয়েছিল, তো Boo…Bubu কালকে খাইনি তাই আজকে খাচ্ছে।
চলে এসেছি আমরা বিরিয়ানি বঙে, বিরিয়ানি বং টু পয়েন্ট জিরো।
আর দেখো চামচটা দেখো, বিরিয়ানি মঙের চামচ। গাইস তোমরা বিরিয়ানি মঙের বিরিয়ানি খেলে এই চামচটা ফ্রিতে পাবে, আর চামচটা পরেও ইউজ করতে পারবে।
বিরিয়ানি বং। তো এখন আসছি আমরা বিরিয়ানি বঙে। শুধু বিরিয়ানি বং না, বিরিয়ানি বং টু পয়েন্ট ও, যেটা আমাদের মধ্যমগ্রাম স্টেশন রোড, একদম বিশাল মেগামার্টের পাশে।
টিভিতেও চলছে বিরিয়ানি মং ব্লগ, আমাদের ব্লগ। শীতকালে খাওয়া দাওয়া হওয়ার পর, দুপুরে খাওয়ার পর একটু যদি শীত ঘুম না হয় তাহলে বেশ মজা আসে না, তাই না? একটু শীত ঘুম ঘুমাই। শীত তো বিশাল পড়েছে, তোমাদের ওখানে কেমন শীত পড়েছে কমেন্ট বক্সে জানাতে বলবো না, মানে যে যেখান থেকে দেখছো।
ঠান্ডায় নিয়ে এসেছি গরম গরম সিঙ্গাড়া, সিঙ্গাড়া খেয়ে দেখো, বেশ
সারাদিনের কোনো অ্যাক্টিভিটি দেখায় না, খায় সেটাই দেখায় আর বলে।
গরম। হ্যাঁ কি বলছো? তা খাবারই তো দেখাবো, আমার তো খাওয়াটাই কাজ। লাইফস্টাইল ব্লগার মানে কি? সারাদিন অ্যাক্টিভিটি প্লাস খাওয়া, খাওয়া ছাড়া কিছু না।